আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন সংযুক্ত আরব আমিরাতে ভিসা কবে চালু হবে সে বিষয়ে আজকের ভিডিওটি। প্রিয় বন্ধুরা, পাঁচ তারিখে অর্থাৎ ডিসেম্বর মাসের পাঁচ তারিখে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাপ্তাহিক ব্রিফিংয়ে সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু করার বিষয়ে কিছু আলোচনা হয়, সেই বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন। আর আপনাদের সাথে আছি আমি প্রতিনিয়ত জে সানি, ইউনাইটেড আরব আমিরাত থেকে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রিয় বন্ধুরা, আরব আমিরাত বিভিন্ন সময় বাস্তবতা বিবেচনায় তাদের স্বার্থ সংরক্ষণের জন্য ভিসা পলিসি পরিবর্তন বা পরিমার্জন করে থাকে। এটা সম্পূর্ণ তাদের এখতিয়ার। মূলত জুলাইয়ের ঘটনার আগে থেকেই নানাবিধ কারণে বিভিন্ন ক্যাটাগরিতে বাংলাদেশি ভিসা প্রদানে আরব আমিরাত সরকার এক ধরনের নিয়ন্ত্রণ আরোপ করেছিল। জুলাইয়ের পরে এটা আরেকটু কঠিন হয়েছে বলে আমরা দেখেছি। তিনি বলেন, যেসব ক্যাটাগরিতে বাংলাদেশিরা ভিসা পেতে সমস্যার সম্মুখীন হচ্ছেন সেগুলো আরব আমিরাত সরকারের কাছে বিভিন্ন পর্যায়ে তুলে ধরা হচ্ছে। তারা সেগুলো বিবেচনা করবেন এবং খতিয়ে দেখবেন বলে আশ্বস্ত করেছেন। তিনি আরও জানান, সম্প্রতি আরব আমিরাত কর্তৃপক্ষের সঙ্গে বিভিন্ন পর্যায়ে বৈঠকে তাদের দেশে বাংলাদেশিদের কর্মসংস্থান সহ কয়েকটি বিষয়ে উদ্বেগ জানানো হয়েছে। এছাড়াও বাহরাইন, ওমান, কুয়েত ইত্যাদি ইত্যাদি দেশেও বাংলাদেশিদের ভিসা প্রদানের ক্ষেত্রে কঠোর নিয়ন্ত্রণ আছে। শুধু আরব আমিরাতেই হচ্ছে তা না, সেজন্য যে উপাদানগুলো দায়ী তা আমরা সবাই জানি। তিনি আরও জানান, চলতি বছরের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আরব আমিরাতের সরকার সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। এ সময় সেখানে অনিয়মিত এবং অবৈধ হওয়া কর্মীরা নতুন কর্মে নিয়োগ লাভ করে বৈধ হওয়ার সুযোগ পাচ্ছে। আমরা সেদেশের সরকারের কাছে জেনেছি যে পঞ্চাশ হাজারের বেশি বাংলাদেশি সাধারণ ক্ষমা গ্রহণ করে উপকৃত হয়েছেন। যেসব বাংলাদেশি এখনও সেখানে অনিয়মিত বা অবৈধ আছেন তারা সাধারণ ক্ষমার সুযোগ সুযোগ নিয়ে নিয়মিত হবেন, এটাই আশা করছি। আমরা আশা করি সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হলে আরব আমিরাতে ভিসা উন্মুক্ত করার বিষয়টি পুনর্মূল্যায়ন করবে। তো প্রিয় বন্ধুরা, আমরাও এটা আশা করব যারা অবৈধ আছেন সংযুক্ত আরব আমিরাতে এখনও বৈধ হননি, যেহেতু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মেয়াদ বাড়ানো হয়েছে দ্বিতীয়বার, আশা করি সবাই বৈধ হয়ে যাবেন। আর যদি এখানে থাকতে ইচ্ছা না হয় দেশে চলে যাবেন। এতে কি হবে, আমাদের বাংলাদেশের যে ভিসা বন্ধ ভিসাটা চালু হওয়ার একটা ভালো ধরনের সম্ভাবনা আমরা দেখতে পাবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। আল্লাহ হাফিজ।